Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because আমরা দুজনেই বেরোচ্ছি। অ্যান্ড ইয়া, চলো চটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে পড়বো। সারাদিন হয়তো আর ভ্লগ করা হবে না, বাট আজকে খুব লাইক একটা মিষ্টি ওয়েদার হয়ে আছে, তোমাদের রাস্তা দিয়ে দেখাতে দেখাতে নিয়ে যেতে পারি। আর এখন তোমাদের বাইরেটা একবার দেখিয়ে দিই, বা পেছনে কিছুই দেখা যাচ্ছে না বাড়িগুলোর পেছনে। বাট ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো এই দেখো, এই বাড়িগুলোর পেছনে আর কিছু দেখা যাচ্ছে না, সূর্যটা উঠেছে বাট পেছনটায় কি আছে আর দেখা যাচ্ছে না। লাইক পেছনে যে কত লাইক মাউন্টেন আছে, কিছু আছে, কোনো ভিউ নেই। বাট হ্যাঁ, বেশ ভালো লাগছে এরকম মিস্টিক ফগি ওয়েদার। সামনেটা দেখা যাচ্ছে, বাট ইয়া I think ব্রিজটাতে খুব ফগ থাকবে। বাট ইয়া, এখন চটপট বেরিয়ে পড়বো।
সো আমি এখন টিয়াতাতু সাউথে আছি। ওখানে একটা ক্যাফেতে ছিলাম and আমি একটা আলমন্ড ক্রোসন খাচ্ছি। এই আমি এরিয়াতে অত আসি না। ইয়া, ক্যাফেটা অনেক ভালো ছিল। It's called Anastasis Coffee Roasters. So yeah, অনেক ভালো কফি ছিল। And yeah, right, আমি এটা এনজয় করি। তারপর আমি yeah, কাজে যাই। Alright.
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড কাজটা কিছুক্ষণের জন্য খুলেছি, বাট বেশ ভালো লাগছে এখন। লাইক রিস্টটাতে অনেকটা বেশি স্ট্রেংথ পাচ্ছি। সো ভালোই হয়েছে কাজটা নিয়েছি অ্যান্ড ডাক্তার লাইক রেকমেন্ড করেছে, অ্যাকচুয়ালি হ্যান্ড থেরাপিস্ট রেকমেন্ড করেছে। বাট হ্যাঁ, এখন আবার পরে নেবো খেয়ে উঠে। সো এখন চলো আগে চটপট ডিনার করে নিই, ডিনার করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার। সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড ফাইনালি একটুখানি ওপরে এসেছি। ভিডিওটা কালকে আপলোড করে দিয়েছি অ্যান্ড ভাবলাম তোমাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি, যেটা আমি নিউজে দেখলাম একটু আগে, যে নিউজিল্যান্ডে unemployment রেট বেড়ে গেছে, মানে আরও অনেক লোকেরা নিউজিল্যান্ডে জব হারিয়েছে from March to today, I think so, like the latest quarter after March. So yeah, এটাই বলার ছিল যে অনেক লোকেরাই জব হারিয়ে ফেলছে। সো আমি জানি আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে নিউজিল্যান্ডে দিদি আসতে চাই অ্যান্ড ওয়ার্ক ভিসা আছে কিনা অ্যান্ড লাইক জব পাওয়া যাবে কিনা অ্যান্ড পিআর পাওয়া যাবে কিনা। ট্রাস্ট মি, এই সময়টা অনেকটা ডিফিকাল্ট। লাইক আমি ইনফ্যাক্ট রেসিডেন্ট, আমারও লাইক কত ডিফিকাল্ট হচ্ছিল অ্যান্ড এখনও ডিফিকাল্ট জার্নি চলছে, কিছুতেই পাস করতে পারছি না। বাট ইয়া, কি বলবো আর, যেটা সময় সেটাকে নিয়ে তো চলতেই হবে। ফাইনালি হয়তো like next by October November থেকে হয়তো কিছু একটা ডিফারেন্স দেখা যেতে পারে, না হলে নেক্সট ইয়ার। বাট আমি যেটা আগে বলেছি, জাস্ট কিপ সুইমিং, এই সময়টা জাস্ট পাস করতে হবে। একটা সময় ঠিক আসবে যখন লাইক মোটামুটি এই জিনিসটা স্টেবল হয়ে যাবে অ্যান্ড ইয়া হোপফুলি বেটার দেখতে পাবো। বাট নিউজেও এটা দেখাচ্ছে যে unemployment রেট বেড়ে গেছে। ইনফ্যাক্ট যারা এখানকার লোকাল লাইক আমাদের মতো, তারাও জব পাচ্ছে না। So yeah, it's very very hard out there. তোমরা যারা আসতে চেষ্টা করছো প্লিজ একটু কেয়ারফুল থেকো অ্যান্ড সাবধানে একটু অ্যাপ্লাই করো, অ্যান্ড অ্যাপ্লাই করা তো ছেড়ো না, বাট ইয়া একটু সাবধানে একটু কেয়ারফুল থেকে, যেগুলো আগে আমি ভিডিওতে বলেছি অনেকবার, লাইক মিনিমাম ওয়েজ রেটটা দেখে নিয়ে অ্যান্ড সব কিছু লাইক লেজিটিমেট কিনা দেখে নিয়ে তবেই নেক্সট স্টেপসটা নিও। এটাই বলার ছিল। এখন আমি আবার কাজে বসবো। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড কালকে আমাদের দুজনেরই আছে কাজ, তাই আজকের ভিডিওটাকে আর বড় করছি না। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।